Hello friends, welcome back to Sumi's kitchen. তো আজকের রেসিপি এগ কারি। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ অন্যরকমভাবে এই ডিমের ঝোল একবার করে দেখো, যেটা দেখতে খেতে খুবই সুন্দর। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তার জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা আলু, এভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর নিয়ে নিয়েছি ডিম, ডিমটাকে সুন্দরভাবে কাট লাগিয়ে নেব। কাট লাগিয়ে নিয়েছি। তারপরে ডিমে লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে মেখে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি, গরম মশলা, পেঁয়াজ আর রসুন বাটা। তারপরে নিয়ে চলে যাব কড়াইয়ের কাছে। কড়াইটা প্রথমে একটু হিট হতে দেব। তারপরে এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই কড়াইয়ের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখবো। হাইতে রেখে ডিমগুলো ভেজে নেব। তো ডিমগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডিমগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব। তো ডিমগুলো আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে, আমি এটা এবারে নামিয়ে নেব। দেখো, তো এভাবেই আমি আস্তে অল্প ভেজে নিয়েছি, বেশি একটা লাল করব না। তো সব ডিমগুলো আমি নামিয়ে নেব। ওই একই তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জিরা। এই তিনটে দিয়ে তারপরে পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। তো পেঁয়াজগুলো আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করো। তো ভেজে নিয়েছি, ভেজে এই পেঁয়াজগুলো আমি এবারে নামিয়ে রেখে দেব। পেঁয়াজ ভাজা নামিয়ে রাখলে লাস্টে যখন দেওয়া হবে খুব সুন্দর একটা সুস্বাদু এবং খুব সুন্দর একটা গন্ধ আছে, এটা একটা অন্যরকমের টেস্ট দেবে। তো তারপর আমি যে পেঁয়াজ রসুন বাটাটা রেখেছিলাম সেটা ভেজে নেব। সেটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তোমাদের কোনো রেসিপি সম্পর্কে জানতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তো আমি সেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো এই ভাজাতে এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। তো তারপরে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে অল্প করে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে আবারও এতে অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নেব। তো এইভাবে কষালে তো এইভাবে কষালে মশলা থেকে কাঁচা গন্ধটা বেরোবে না। তো তারপর আমি দিয়ে দিচ্ছি আলু, সেদ্ধ করে রাখা আলু। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। আমি আলুটা দিয়েছি দুটো আলু। তো তারপরে আলু দিয়ে আবার একটু কষিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আমার যতটা প্রয়োজন আমি ততটা দিয়েছি। তো তারপরে জলটা একটুখানি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তারপরে ঢাকনাটা খুলে দেখব, দেখো এরকম। তো আবার একটুখানি নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রেখে দেবে, নাহলে তরকারিতে টেস্ট আসবে না। তো অবশ্যই হাইতে রেখে দেবে। আমি হাইতে রেখে পুরো রান্নাটা করছি। আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি, তোমরা চিনিটা চাইলে স্কিপ করতে পারো, অনেকে মিষ্টি পছন্দ করে না। তো আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। তারপরে আলু দুটো এভাবে ঘেটে দিচ্ছি, এতে যে ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হবে ওর জন্য। তো আমার ডিমের ঝোল রেডি। দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো সেগুলো আর গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে নেড়ে আমার ডিমের ঝোল রেডি। তো দেখো বন্ধুরা কতটা দেখতে টেস্টি হয়েছে, আর দেখতে যেরকম টেস্টি হয়েছে অবশ্যই খেতেও অনেক টেস্টি হয়েছে। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। তো যাদের এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.